গতকাল ছিল মাইনাস টোয়েন্টি সিক্স আর আজকে মাইনাস টু, হিউজ ডিফারেন্স টেম্পারেচারের।
নটাঙ্কি আবহাওয়া।
গতকাল সবাই শীতে জড়োসড়ো, আজকেও অনেক শীত।
একটা ইয়ে করছি, কোনো মাস্ক পরিনি আছে, but we are used to now.
হুম আজকে অনেক শীত, But এই যে বাট হ্যান্ড গ্লোভস ছাড়া, তারপর হচ্ছে মাস্ক ছাড়া, মাফলার ছাড়া বেরোনো খুবই কঠিন। আজকে সেটা পরা যাচ্ছে এবং ভিডিও করার সময় ফোনটা মানে ধরা যাচ্ছে উইদাউট হ্যান্ড গ্লোভস। এটা আসলেই অবাক করার বিষয়।
আম্মু, তোমার আজকে মাথা ঠান্ডা হবে না?
আজকের ওয়েদারটা তুলনামূলকভাবে ভালো, বা টেম্পারেচার ভালো আছে, যদিও রোদ ওঠেনি আর বাতাস আছে ভালোই, যে কারণে ঠান্ডাটা কম থাকলেও বেশ ভালোই অনুভূত হচ্ছে। ও, ছাদের উপরে যে বরফ জমা আছে সেটা বাতাসে উড়ে এখন পুরো স্নোফলের মতোই হচ্ছে আর কি। সো ওই যে দেখো ওদিকে, ওদিকে
ভালো লাগছে। যদি তোমার কি ক্যামেরায় বোঝা যাচ্ছে?
ক্যামেরায় বোঝা যাচ্ছে না খুব একটা, এটা স্লো মোশন করলে বোঝা যেত আর কি।
একটু করে দাও একটু কিছু সময়ের জন্য। ও, আমি সেটাই ভাবতেছি, ওপর থেকে আসছে না কই থেকে আসছে।
ও,
স্নো শাওয়ার
এই তুষারপাত হচ্ছে একটা কমন বিষয় কানাডাতে, যে কোনো ফর্মেই তুষারপাত হবে। সো এটাতে ইউজ টু হয়ে যেতে হবে আর কি। মাথার উপর তুষার পড়ে একদম সাদা হয়ে যাবে চুল, নাকের উপর পড়বে, চোখের পাপড়ি সাদা হয়ে যাবে, এই হচ্ছে অবস্থা।
চোখের পাপড়ি রাস্তায় দেখে
কেমন লাগছে?
ভালো। আজকে মর্নিং এর ওয়েদারটা অনেক বেটার।
আর ভেতরে থাকলে তো ওয়েদার কোনো ফ্যাক্ট না।
না, ভালো লাগছে, বাইরেটাই ভালো লাগছে আজকে আমার কাছে।
হ্যাঁ, এবং রোদ উঠেছে, বেশ ভালো।
না, রোদ না, ওই ক্লাউডিটাই সুন্দর ছিল।
তাই আচ্ছা, ওকে। আজকে ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম আছে, আমরা এই প্রোগ্রামে আসছি। সো এখানে বিভিন্ন স্টল আছে, বিভিন্ন সার্ভিস নিয়ে তারা কথা বলবে, তাদের সাথে কথা বলা যাবে এবং তারা বিভিন্ন ধরনের অফার দিতে পারে এই সময়টাতে।
উইন্টার গেট টুগেদার না?
এটা উইন্টার গেট টুগেদার, সাথে কিছু ফ্রি স্ন্যাক্সও রয়েছে।
এ পাশে না,
আমরা একটু পিঠা খাবো,
এ পাশে এই যে প্যানকেক, not pitha.
Pancake. ওকে, এটা
এ পাশে ভিতরে দেখো, নাইস একটা ইয়ে।
ইয়া
এটুকু উপর থেকে নাও, গ্লাস শুধু নাও।
Nice view. পুরোটা হচ্ছে গ্লাস।
ওকে,
I think আমি
আজকে হিমু হচ্ছে আমার ইউনিভার্সিটিতে আসতে চেয়েছিল, বাসায় থাকতে একটু বোর্ড।
আমি আসতে চাইনি, আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা, আমি বলেছিলাম যে তুমি কি যেতে চাও কিনা, কালকে একটা প্রোগ্রাম আছে। সো ওকে, প্যানকেক এনজয় করি আর কি। কি মন খারাপ তোমার?
হুম, আপসেট।
কি নিয়ে?
আমার ভাগ্যটা কি জানো?
কি
ইঁদুর ভাগ্য।
ইঁদুর ভাগ্য?
ইঁদুর কপাল বলে না, আমি এটা কি ইঁদুর ভাগ্য বললাম আর কি। ইঁদুর কপাল মানে হচ্ছে কি বলতো, ইঁদুর কপাল না ইঁদুরে কপাল কিছু একটা ছিল,
ইঁদুর কপালে এরকমই একটা ই ছিল, বাগধারা ছিল,
বাগধারা। হ্যাঁ, এটার ইয়ে ভাব সম্প্রসারণ মানে ইয়েটা কি আসলে, মিনিংটা কি ছিল?
মানে যে লোক যেদিকেই তাকায় সাগর শুকিয়ে যায় আর কি।
মন্দ ভাগ্য আর কি, যদি আমরা শুদ্ধভাবে বলি।
হুম,
বলো এখন, জিজ্ঞেস করো কেন?
কেন কেন বলো?
It's freezing.
Tuki.
Background music. কি গো, কখন আসবে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে আমরা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম একটা প্রোগ্রামে। মাঝে মধ্যে ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমরা আমি মেইল পাই, আমার ইমেইলে অনেক মেইল আসে, বাট পার্টিসিপেট করা হয় না, আলসেমি লাগে যেতে। তো আজকে ভাবলাম যে একটু যাই ইউনিভার্সিটিতে। তো আমি আমার স্পাউসকে বললাম যে তুমি যাবে নাকি? ও দেখলাম একটু মানে পজিটিভই একটা দিল আর কি।
না, আজকে ভালো, খুবই ভীষণ ভালো ওয়েদার ছিল, কিন্তু দেখো এখন ব্যাক করার সময় কি একটা ওয়েদার, পুরা ফ্রিজ হয়ে যাইতেছি, নাকটাকে একদম লাল হয়ে গেছে।
আমরা ওয়েদার ফোরকাস্ট থেকে বের হয়েছিলাম, টেম্পারেচার আজকে বেশ ভালোই ছিল, যে মাইনাস ওয়ান জিরো এরকম থাকবে, মানে পজিটিভও থাকবে, ওয়ান ডিগ্রি পজিটিভ এরকম থাকবে। সো সো আমরা কিন্তু ওরকম প্রিপারেশন নিয়ে বের হইনি, যেমন মাইনাসের যে টেম্পারেচার Minus twenty minus twenty five six এরকম থাকলে যেরকম প্রিপারেশন নিয়ে বের হই, সেরকম প্রিপারেশনে বের হয়নি, কারণ
প্রচুর ওয়াইন্ড আজকে। বাট মাইনাস টোয়েন্টি মতোই আজকে, তাই না?
কিন্তু বাইরে এত বেশি বাতাস যে খুবই ঠান্ডা আসলে,
চারিদিকে স্নো উঠতেছে আজকে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি, আরেকটা কথা বলি সেটা হচ্ছে কি, আপনি এখানে ফর্সা হন, কালো হন, মানে শ্যামলা হন, যাই হন, এই স্নোতে রাখ মানে স্নোতে আপনি পাঁচ মিনিট থাকলে এরকম ঠান্ডা আর বাতাসে নাক আর গালে অলরেডি হচ্ছে নোজ আর চিক্সে হচ্ছে ব্লাশ হয়ে যায়, ন্যাচারাল ব্লাশ।
পুরো বৃষ্টির মতো পড়তেছে। ও তা তো ভালো, মেয়েদের জন্য ভালো আর কি। তাহলে আর তো বিউটি পার্লারে যেতে হবে না, তাদের ব্লাশ এমনিতেই ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ একদম। এটা কি ব্লাশ দিতে কি বিউটি পার্লারে যাওয়া লাগে?
ব্লাশ দিতে তো সবাই অনেকে বিউটি পার্লারে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলুন।
ওকে, সো প্রোগ্রামগুলো খুবই ইন্টারেস্টিং। এই প্রোগ্রামগুলোতে বিভিন্ন ধরনের স্টল থাকে, বিভিন্ন কোম্পানি থেকে রিপ্রেজেন্টেটিভরা থাকে।
বিভিন্ন বিষয়ে কনসাল্ট করা যায়।
সেখানে আজকে বেশ ভালো পার্টিসিপেন্ট ছিল, কারণ ওয়েদার ভালো ছিল। আমরা সেখানে নাস্তা করেছি।
না, এর আগেও তো গেছি আমি, আর একবার গেছিলাম তখন তো।
আর একটা জব ফেয়ার ছিল, তো অনেকদিন আগে গিয়েছিলাম।
হ্যাঁ, জব ফেয়ার, তারপর ভার্সিটি আসার পরপরই তো ওই যে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরিয়েন্টেশন পাইছিলাম না, ওই যে, হ্যাঁ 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 ওই দিনও তো অনেক মানুষ ছিল।
হ্যাঁ, আমরা যেদিন গেলাম প্রথম। সো এই এরকম প্রোগ্রাম হয়ে থাকে। প্রোগ্রাম বলতে গেলে যেটা হয় যে অনেকের সাথে কথা হয় এবং বিভিন্ন অর্গানাইজেশন সম্পর্কে জানা যায় আর কি।
Event
যেমন আমি আজকে জানতে পারলাম যে আমার যে ফ্রি ড্রাইভিং এর জন্য তারা হেল্প করবে, ড্রাইভিং এর ক্লাসের জন্য।
actually not free,
Actually not free, প্রথম দুইটা ক্লাস হচ্ছে ফ্রি, আর ওদের মেম্বারশিপ যদি নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে ফ্রি আর কি।
hundred dollar
যাক, কিছু ভালো ডিল পাওয়া যাবে যেটা নর্মালি পাওয়া যায় না।
কিছু জানা যায় আর কি। Real freezing, oh no.
আইয়াতকে স্কুলে দিয়ে আমরা গিয়েছিলাম, তিন ঘন্টার ডিফারেন্স, তিন ঘন্টা যাওয়া আসা এবং প্রোগ্রাম আমরা এভাবে প্ল্যান করে গেছিলাম।
আসলে কি বাচ্চা রেখেও খালি বাচ্চাকে কখন পিক করতে হবে এই টেনশনে মাথা যায়, মানে মাথা থেকে বাচ্চা সরাতে পারি না কখনোই।
আবার বাসের টাইমিং এর একটা বিষয় আছে। সো আমরা আহিরের স্কুলের কাছাকাছি চলে আসছি, আইয়াতকে পিক করবো এখন, তারপর বাসায় গিয়ে একটা ঘুম দিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আজকের মতো বাই বাই। ক্লিপ শেয়ার করব যতটুকু পারি।
টাটা, বাই বাই।